আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my channel Sonamoni life vlogs. ডিম ডিম খেতে পচা, আমার মজা লাগে না, একটু ভালো লাগে না, আমি কান্না করি, ডিম খেতে চাই না, কিন্তু কি করব, ডিম না খেলে দুর্বল হয়ে যাবো। ডিম খেতে হবে বেশি বেশি। বন্ধুরা, তোমরা সবাই ডিম খেও। বন্ধুরা, ডিম খেতে একেবারে বাজে, আমার ভালো লাগে না। ডিম তো প্রতিদিন খেতে হয়। ডিম খেলে শক্তি হয় জানি, কিন্তু মজা লাগে না। তুমি সবাই ডিম খেও। আসসালামু আলাইকুম। আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।